এই গুড়ের গন্ধ বেরোইছে, কি করতেছো তুমি এখানে?
গুড় বানাচ্ছি আজকে।
গুড় বানাচ্ছি মানে?
এই দেখো,
কি কি দিয়ে গুড় বানাচ্ছ?
খেজুরের গুড় যা দিয়ে বানাই তাই,
তো তুমি খেজুরের রস পাইলা কোথায়
খেজুরের রস না।
তাহলে?
এই যে গুড় দেখছো না, তুমি বাজার থেকে কিনে আনছো, এই গুড় ফ্রিজে রাখছিলাম, এই দেখো চিনি জমছে, এই দেখো, দেখছো
হ্যাঁ, এ সাদা হয়ে গেছে কিভাবে?
চিনি যে এগুলা, তো
মানে লাল গুড় কিনে নিয়ে আসলাম, সাদা হয়ে গেল কিভাবে?
চিনি দিয়ে বানাই এখন, এই যে ভেজাল, এটাই তো দেখে বোঝা যাচ্ছে। যাই হোক, তো আমি হচ্ছে আজকে পায়েস রান্না করব গুড় দিয়ে। তো এই যে এখানে চাল আর দুধ একসাথে বসাইছি। তো এই বাজার থেকে কেনা গুড় দিয়ে পায়েস হয় নাকি, দুধ কেটে যায় কিনা সেটাই দেখবো, বুঝছো?
গুড় তো অলরেডি দেখলাম চিনি, এখন এটার ভিতরে আবার দুধ দিলে তো দুধ কেটে যাবে।
এই যে এই যে দুধ দিয়ে দিলাম, দুধ দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ আমি জাল করে দেখব, যেহেতু তোমার পায়েস রান্না করতে গেলে দুধ দিয়ে অনেকক্ষণ জাল করতে হবে না, দুধের মধ্যে গুড় দিয়ে জাল করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
এই যে এখন আমি জাল করে দেখব, যদি দুধ না কাটে তাহলে এই গুড় আমি ওই দুধের মধ্যে দেব, যেহেতু ওখানে অনেক দুধ, তো কিছুক্ষণ জাল করে দেখি
আচ্ছা, মানে আগে অল্প করে টেস্ট করে নিচ্ছ, বেশি যদি মানে বেশিটা যাতে নষ্ট না হয়, তাই তো?
নষ্ট না হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে ট্রাই করে দেখো। এখন কি মনে হচ্ছে, দুধ দেওয়ার পরে কি মনে হচ্ছে হবে?
দাঁড়াও কিছুক্ষণ ফুটায় নেই,
ও আরো সময় লাগবে?
একটু তো সময় দিতেই হবে, না হলে ধরো অল্প কিছুক্ষণ জাল করেই আমি শিওর হয়ে দিয়ে দিলাম, পরে ওই পুরো পায়েসটাই নষ্ট হয়ে গেল তখন।
হুম, তা তো ঠিকই, তাহলে তো ভালো বুদ্ধি করছো।
আসলে আমরা যারা শহরে থাকি, আমাদের খেজুরের গুড়ের পায়েস, তারপরে খেজুরের গুড়ের পিঠা, এগুলা খেতে ইচ্ছা করে, কিন্তু আমরা তো একদম খাঁটিটা পাই না। বাজার থেকে কেনাটার মধ্যে ম্যাক্সিমাম সময় ভেজাল থাকে। তো
অলরেডি ভেজাল তো বোঝাই যাচ্ছে, তোমার গুড় সাদা হয়ে গেছে।
এই যে চিনি,
এটা কি গুড়? এটা কি গুড় বলা যায় এটাকে?
তো আমার মতো একটু বুদ্ধি খাটায় সবাই এরকম উপায় করে তারপরে খেতে পারেন কিন্তু, মানে দুধের স্বাদ ঘোলে মিটানো, যদিও একদম পিওর না, তারপরেও যেন জিনিসটা নষ্ট না হয়, কারণ এতগুলা দুধ নষ্ট করার থেকে অল্পের উপর দিয়ে,
এর আগে তুমি এটা করতে গিয়ে একবার নষ্ট হয়ে গেছিল, তাই না?
হ্যাঁ পুরাটা নষ্ট হয়ে গেছিল।
হুম,
এই এই ওই জন্যই আমি এই ইয়ে করতেছি, মানে
মানে আগে এক্সপেরিমেন্ট চালাচ্ছ, যদি সাকসেসফুল হয় তাহলে আমার মনে হয় না কাটবে, বুঝছো?
কাটে নাই, তাই না? এই দেখো কাটে নাই, তার মানে বোঝা যাচ্ছে যদিও চিনি হয় তারপরেও মানে এই গুড়, হ্যাঁ তারপরেও কাটবে না।
হুম, দাও, দিয়ে দাও। মানে চিনি আর কি।
যাই হোক
কাটবে কিভাবে, কি রং যে দিছে আল্লাহ পাক ভালো জানে। এখন যা আছে কপালে, বাঁচতে তো হবে, খেয়ে তো বাঁচতে হবে নাকি?
সেটাই।
তো দিয়ে দাও তাহলে, দেখো হয় কিনা। দিয়ে দিবা?
না, এটা চাল এখনো সম্পূর্ণ ফোটে নাই, চালটা ফুটে আসলে তারপরে দেব।
ও আচ্ছা, আর একটু ফুটলে তারপরে দিতে হবে, তাই তো?
হ্যাঁ তারপরে দিই।
আচ্ছা, বানানোর পরে দেখবো না কিরকম হয়।
আচ্ছা ঠিক আছে।